আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল হাসান রাইডার। তো আজকে বেরিয়েছি আমি ঘুরতে। তো আমার সামনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো নিউ মার্কেট ইসুফপুর। তো আমি যাচ্ছি এখন সৈয়দপুরের রাস্তায়। এদিক দিয়ে ভিউটা অনেক ভালো ওঠে। তো আপনারা দেখতে পাচ্ছেন দুই পাশে জমি, মাঝখানে রাস্তা এবং উপরের ভিউটাও দেখতে পাচ্ছেন সবুজ ঘাস। তো আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা দুই নং ইউনিয়ন ইসুফপুর। রাস্তাটা অনেক সুন্দর। তো আমার সামনে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন এটা হলো বাজার, ছাগল হাট। তো আপনারা দেখতে পাচ্ছেন ছাগল উঠেছে এখানে। তো আমার পাশে একটা ছোট ভাই সাইকেল চালাচ্ছে। ছোট ভাই বাইশ স্পিডে চালাচ্ছে, আমিও বাইশে আছি। আমি দেখাচ্ছি মিটারে চব্বিশে ও চব্বিশে চলতেছে। তো গাইস, আপনাদেরকে রাস্তাটা কেমন লাগলো ভিউটা, তো আপনারা কমেন্টে জানাবেন। তো আমার সামনে একটা আছে ঈদগাহ কবরস্থান। এক পাশে জমি, এক পাশে রাস্তা, আর বাম পাশে কবরস্থান। তো এখানে সাইনবোর্ডে লেখা আছে সর্বোচ্চ গতি তিরিশ। তা আমি তিরিশের উপরেও ওঠাই নাই, আমি ম্যাক্সিমাম স্পিডে আসছিলাম। তা আপনারা যারা এরকম গ্রামের রাস্তাতে চলবেন তারা তিরিশের উপরে ওঠাবেন না স্পিড, পঁচিশ থেকে বিশে রাখবেন। আজকের ওয়েদারটাও সেই।
তো আমরা এসে পড়েছি সৈয়দপুর বাজার। বাজার হলো ডান দিকে, আমি ডান দিকে যাব না, আমি এদিক দিয়ে যাচ্ছি রাস্তা দিয়ে। এই রাস্তাটাতে বাঙ্গা বেশি, তা কোনো ব্যাপার না। তো আমরা সামনে চলিয়ে যাই। তো দেখতে পাচ্ছেন আমাদের বাম পাশে কত সুন্দর সবুজ ক্ষেত। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।